আপনার বয়সকে আপনি ধরে রাখতে পারেন, অনেকটা কম দেখাবে বয়স, এবং আপনি ভেতর থেকেও কিন্তু অনেক বেশি ইয়াং থাকতে পারেন। আজকে তার উপর বিশেষ উপায়, টিপস বলে দেবো, খুব সহজ এক্সারসাইজ, যে এক্সারসাইজ আপনি ঘরে বসে করতে পারবেন খুব কম সময়ে। সেই সঙ্গে সঙ্গে আপনার এজকে ধরে রাখার জন্য অবশ্যই আপনি অ্যাঞ্জেল নাম্বারও ব্যবহার করতে পারবেন। যারা রিভার্স এজিং করতে চাইছেন তার জন্য 4টে মুভমেন্ট আজকে আমি দেখিয়ে দেবো। অবাক হয়ে যাবেন, কন্টিনিউ করুন, 1.5 থেকে 2 মাসের মধ্যে কিন্তু দারুণ রেজাল্ট পাবেন। এই প্রসঙ্গে বলে রাখি, যারা রেকি প্র্যাকটিস করি আমরা এবং যারা কন্টিনিউ করেন, দেখবেন যে আপনার এজকে চট করে বোঝা যায় না যদি আপনি রেকি প্র্যাকটিস করেন। স্কিনের যেমন গ্লোয়িংটা ঠিক থাকবে, সেই সঙ্গে সঙ্গে আপনার মধ্যে সব দিক থেকে অনেক বেশি পজিটিভিটি দেখা যাবে, অনেক বেশি আপনি প্রাণচঞ্চল হয়ে থাকবেন এবং সেই সঙ্গে সঙ্গে কোনো রকম লোভ, ক্ষোভ, হিংসা, পরনিন্দা, পরচর্চা বা এই ধরনের কোনো টেনশন যদি থেকে থাকে, সেগুলো দেখবেন আপনার মধ্যে সেভাবে আপনাকে প্রভাবিত করতে পারছে না। আর সেই সাথে সাথে আমরা বাঁচার মতো করে বাঁচতেও পারবো ভালোভাবে। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা Usui reiki, traditional reiki, holy fire 3 reiki, traditional corona reiki, holy fire 3 corona reiki, Lama Fera healing, angel therapy, numerology ইত্যাদি শিখতে চাইছেন, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন ক্লাসের জন্য। রেকি এমন এক উপায় যা কিনা আপনি প্র্যাকটিস করলে আপনার শরীর ভালো থাকবে, আপনার মেন্টাল কোনো প্রবলেম থাকলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু সেই মেন্টাল ইস্যু থেকে বা ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারবেন, রাগ কন্ট্রোল হয়ে যাবে। আপনি যে কাজকর্ম করছেন সেই কাজকর্মে উৎসাহ পাবেন, কাজকর্মে অনেক উন্নতি আসবে আপনার লাইফে। কোনো কিছুতেই আপনি ভেঙে পড়বেন না, অদম্য উৎসাহে আপনি কাজ করতে থাকবেন। কোনো রিলেশনশিপ প্রবলেম থাকলে সেখান থেকে কিন্তু আপনি সহজে বেরিয়ে আসতে পারবেন। তো আমার কাছে শিখতে হবে এমন না, আপনি চাইলে আপনার যেখানে গাইড করছে মন, ইউনিভার্স, সেখানেও শিখতে পারেন। তো আসুন জেনে নেওয়া যাক আমাদের এজকে ধরে রাখার জন্য সেই মুভমেন্ট, 4টি মুভমেন্ট কি কি। রোজ সকালবেলায় ঘুম থেকে উঠে জাস্ট যেভাবে বলবো আপনি করুন। কি করবেন দেখুন, হার্ট এবং লাংসকে ভালো রাখার জন্য আপনি একটা মুভমেন্ট করবেন ঠিক এইভাবে, এইভাবে অন্তত পক্ষে 2 মিনিট করুন, মাত্র 2 মিনিট। লাগছে না খুব জোরে, কিন্তু একটা আলতো টাচ পড়ছে হালকা, ব্যাস। প্রথম টেকনিক হচ্ছে এটা, প্রথম মুভমেন্ট। আপনার কিন্তু এই হার্ট এবং লাংস সুপার চার্জ হয়ে যাবে। আপনি কন্টিনিউ করে দেখুন, আপনার কর্মশক্তি অনেক বেড়ে যাবে, আপনার হার্ট এবং লাংস অনেক বেশি সুস্থ থাকবে। এবার আসবো দ্বিতীয় পর্যায়ে, দ্বিতীয় মুভমেন্ট। আপনার মন ভালো নেই, খুব কনফিডেন্সের অভাব, টেনশন করেন, ডিপ্রেশনে চলে যান, খুব সহজে আপনি এই মুভমেন্টটা করুন। ঠিক হাত এরকম নিন, হার্ট চক্র, এটা হচ্ছে হার্ট চক্র। তো হার্ট চক্রে ঠিক এরকমভাবে করতে থাকুন 2 মিনিট, জাস্ট এইভাবে যেভাবে দেখাচ্ছি দেখুন, দুর্দান্ত জিনিস, দুর্দান্তভাবে আপনি ভালো থাকতে পারেন। কোনো আপনার ব্যাড ভাইব্রেশন কোনো কাজ করবে না মাইন্ডে, আপনি হাসি খুশি থাকবেন, কনফিডেন্সের কখনো অভাব হবে না। জাস্ট করতে থাকুন। যে কোনো ধরনের ব্যাড মুড, ব্যাড পরিস্থিতি বা ব্যাড কন্ডিশন থেকে আপনি খুব দ্রুত বেরিয়ে আসতে পারবেন জাস্ট এই টেকনিকটি করলে। আপনার স্টমাকে যদি কোনো প্রবলেম থেকে থাকে, স্টমাক কিছুর জন্য নানা রকম শারীরিক সমস্যা এসে থাকে, স্টমাককে আপনি যদি ঠিকভাবে মুভমেন্ট করতে পারেন প্রত্যেক দিন মাত্র 2 মিনিট করে, তাহলেও কিন্তু আপনার এজ কম দেখাবে, আপনি অনেক বেশি প্রাণবন্ত থাকবেন। কি করবেন, ঠিক হাতটাকে এইভাবে নিন, এই এবার ঠিক এই আছে স্টমাকটা এখানে আছে, এই নিলেন, এই এবার এরকমভাবে ঘোরাতে থাকুন, এইভাবে 1 মিনিট করতে থাকুন এবং এইভাবে 1 মিনিট করতে থাকুন, অর্থাৎ ক্লকওয়াইজ 1 মিনিট এবং অ্যান্টি ক্লকওয়াইজ 1 মিনিট করুন। দেখবেন 1 থেকে 1.5 মাসের মধ্যে কিন্তু আপনার পেটের যাবতীয় সমস্যা কিন্তু দূর হতে শুরু করবে। Reverse metabolic disorder fast naturally, সেটা কি করে করবেন? ঠিক এখানে, ঠিক এইভাবে হালকা, কতক্ষণ? জাস্ট 2 মিনিট করতে থাকুন, প্রত্যেক দিন করুন। 1 থেকে 1.5 মাসের মধ্যে জানাতে ভুলবেন না কিন্তু আমাকে যে আপনি কেমন আছেন আগের থেকে। কতগুলো মুভমেন্ট বলেছি, টোটাল 4টে মুভমেন্ট বলেছি, 4 দুগুণ 8 মিনিটে আপনি আপনার এজকে ধরে রাখার মন্ত্র নিজে থেকেই ইউজ করতে পারছেন। ঘরে বসে, কোথাও যেতে হচ্ছে না, বিছানায় বসে করুন, চেয়ারে বা সোফায় বা মেঝেতে, যেখানে বসে করুন, তাতেই আপনি একই রকম রেজাল্ট পাবেন। অ্যান্টি এজিং যে অ্যাঞ্জেল নাম্বারটি সেটি দিতে চলেছি সেটি হচ্ছে 83466746775। এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনি প্রতিদিন আপনার পানীয় জল, আপনার চা, আপনার কফি, আপনার দুধ বা কমপ্ল্যান, হরলিক্স বা অন্যান্য খাবারের মধ্যে আপনি একটা কাগজে লিখে, ব্লু কালি দিয়ে লিখে আপনি প্রত্যেকটা খাদ্যের সঙ্গে রেখে দিন লাগিয়ে। আপনি যে ময়েশ্চারাইজার ইউজ করেন, যে বডি অয়েল ইউজ করেন, তাতেও একই রকম ব্লু কালি দিয়ে লিখে কাগজে আটকে রেখে দিন আঠা দিয়ে। আপনার বডিতে আপনি এই অ্যাঞ্জেল নাম্বারটি লিখুন প্রত্যেক দিন। আর ওই যে জল পান করুন যাতে আপনি লিখেছেন, ওই যে বডি অয়েল বা আপনার ময়েশ্চারাইজার, যে কোনো ক্রিম ইউজ করছেন, সব কিছুতে আপনি সেমভাবে এই অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করার সাথে সাথে সেগুলো অবশ্যই গ্রহণ করুন। কন্টিনিউ করে দেখুন, মাত্র 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনার মধ্যে দেখবেন আগে যে রিঙ্কেল আসছিল বা বয়সের একটা ছাপ পড়ছিল, আপনাকে দেখলে বোঝা যেত, দেখবেন সেখান থেকে আপনি অনেক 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 বেশি ইয়াং লাগছেন। নারী পুরুষ নির্বিশেষে যে কেউ করতে পারেন, এর কোনো সাইড এফেক্ট নেই। আর যারা রেইকি শিখে প্র্যাকটিস করেন ডেইলি, তারা খুব ভালোভাবেই জানেন যে তার মধ্যে কতটা উদ্যম শক্তি, প্রাণ শক্তি ভরপুর থাকে। আপনি যেখানে রেইকি শিখুন না কেন, আপনি প্র্যাকটিস করলে যথাযথভাবে গাইডেন্স মেনে নিশ্চয়ই রেজাল্ট ভালো পাবেন। সঙ্গে সঙ্গে আপনি যে আপনার জল, যে জলের চাহিদা শরীরের, আপনার চাহিদা শরীরের চাহিদা অনুযায়ী আপনি 2 লিটার বা 3 লিটার জল পান করুন ডেইলি, দেখুন খুব ভালো রেজাল্ট পাবেন। কিন্তু একবারে খাবেন না, যখনই খাবেন বা পান করবেন জল, তখন 2 চুমুক 3 চুমুক করে পান করুন বা 1 চুমুক করে পান করুন। আপনি 15 মিনিট 20 মিনিট পর বা আধ ঘন্টা পর পর 1-2 চুমুক করে পান করে দেখুন, তাতে বেশি রেজাল্ট ভালো পাবেন। তো বন্ধুরা, আজ আর নয়, বেশ অনেক কিছুই বলে দিলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ চলি তবে, ধন্যবাদ।